গরমের সময় কম তেল মশলা দিয়ে রান্না আমার তো ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। তাহলে আজই বানিয়ে নিতে পারেন পোস্ত দিয়ে lau shak. খুবই সহজ, কম সময় ও কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে নিরামিষ পোস্ত দিয়ে lau shak খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ শেয়ার করব আপনাদের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
পোস্ত দিয়ে lau শাকের জন্য নিয়েছি আমি এখানে এক আটি lau shak. লাউ শাকগুলো দেখুন আমি এখানে কেটে নিয়েছি, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর শাকের গায়ে যে আঁশটা থাকে সেই আঁশটা আপনারা অবশ্যই আস্তে করে ওটা তুলে দেবেন। এরপরে দেখুন কচি দেখে পাতা আমি কয়েকটা কুচিয়ে নিয়েছি। কাটার পরে শাকটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলো দেখুন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে আলুগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি দু টেবিল চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা একটু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে আমি শিলে পেস্ট করে নিয়েছি। তবে আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। পোস্ত বাটবার সময় আপনারা এখানে লঙ্কাটাও বেটে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো ঝাল অনুযায়ী। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আপনারা সর্ষের তেলে করলে টেস্টটা আরও ভালো আসবে। তেলটা ভালো করে গরম হলে তারপরে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তবে এই সময় আপনারা অল্প করে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিতে পারেন, এতে করে আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আর এখানে নুন হলুদ দিয়ে আর ভাজলাম না, একেবারে শাকটার সঙ্গে নুন হলুদ দিয়েই ভেজে নেব। দেখুন আলু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে আমি আলুটাকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখুন সব আলু আমার বাটির মধ্যে তোলা হয়ে গিয়েছে। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। এটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা lau shak. লাউ ডাঁটা আর পাতা আমি সবই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। এতে করে শাকগুলো একটু নরম হয়ে যাবে। এখন ঢাকা খুলে দেখছি শাকগুলো পুরোটাই নরম হয়ে গিয়েছে, শাক থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। যেহেতু lau shak, এতে অনেকটা পরিমাণে একটু জল ছাড়ে।
আমি শাকগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি এখানে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন অল্প করে একটু জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। lau shak যেহেতু একটু নরম, তাই খুব একটা বেশি সময় লাগে না এই রান্নাটা করতে, আর খুব একটা বেশি জলেরও প্রয়োজন লাগে না। এরপর ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের জন্য হতে দেব। দেখুন ঢাকা খুলে আমি দেখছি lau shak থেকে অনেকটা পরিমাণে আবারও জল ছেড়েছে। ডাঁটা আর আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। তবে পোস্তটা দিয়ে খুব একটা বেশি সময় ধরে রান্না করবেন না, এতে করে পোস্তর যে একটা সুন্দর ফ্লেভার আর টেস্ট থাকে এটা অনেকটাই কমে যায়। পোস্তটা দিয়ে ওই পাত্রটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি পোস্তটা শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, তাই লাস্টে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। তবে lau শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। চিনি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এক থেকে দেড় মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এই গরমের সময় নিরামিষ পোস্ত দিয়ে lau shak আপনারা একবার ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগবে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।